আমরা দেখছি যে ফেসিস সরকার সে বলছে আমরা রাষ্ট্র পরিচালনা করব মদিনার সনদে মদিনার সনদটি তারা অস্বীকার করছিল কেউ তো অস্বীকার করে নাই যদি মদিনার সনদকে অস্বীকার করে ইসলামের বুনিয়াদ সব কিছু চলে আসছে কাফের হয়ে যেত এখন যারা বলতেছে আমরা সরি আইনে বিশ্বাসী না শরী আইনকে বিশ্বাস করি না তাহলে আগের ফেসিস সরকার আর বর্তমান যারা বলতেছে সরি আইনকে বিশ্বাস করি না ওরা যেহেতু বলছে মদিনা সনদে রাষ্ট্র চালাবো তাহলে তারা মুসলিম অস্বীকার করে নেই আমি যদি নামাজ না পড়ি ফাঁসেক হইতে পারি কিন্তু নামাজকে মানি নামাজ ঠিক আছে কিন্তু আমি যদি নামাজকে অস্বীকার করি আমি কাফের হয়ে যাব সুতরাং যারা বলে যে শরী আইনকে আমরা বিশ্বাস করি না তাহলে তারা কাফের এখন আমার প্রশ্ন আল্লাহ রসুল বলছেন আল মার মামান আহাব্বা যে যাকে ভালোবাসে তার হাসর নাশর তার সাথেই হবে সুতরাং আমাদের কিছু দাড়ি আলা ভাই যারা এই ধরনের আকিদা পোষণ করে সর্বপ্রথম ওই দলের সাথে থাকতে হলে তাদেরকে আগে তোবার গোসলের দ্বারা পবিত্র করতে হবে কিনা বলেন আগে বলতো হবে আপনারা তৌবা করেন বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর ওয়াকাবিলতু জামিয়া আহকামিহি সমস্ত বিধি বিধান আমরা মেনে নিলাম যদি এটা মেনে নেন তাহলে আপনারা গোসল করলেন তওবার দ্বারা পবিত্র হলেন আপনাদের সাথে আছি সুতরাং আমাদের এই দাড়ি পিফিওয়ালা যে ভাইয়েরা ওই দলকে সমর্থন দিতেছেন তাহলে আপনারা কি আসলো মারু আহাব্বা আপনারা যদি তাদেরকে ভালোবাসেন তাহলে তাদের আপনারা পোষণ করেন কিনা আবার মনে হয় তাদের আপনারা পোষণ করেন কথা ঠিক না এরপর আসেন আমি অনুরোধ করব। আমাদের দুইটা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম একটা হলো হেফাজত আর এটি দোনোটাই হলো অরাজনৈতিক কিছু ডাইম বামের লোক এরা ফেসিস সরকারের প্রিয় পাত্র হওয়ার জন্য হাদিয়া তোহফা খাওয়ার জন্য তারা আমাদের মুরব্বী শেখুল ইসলাম আল্লামা আহমেদ শফি সাহেব রাহিমাহুল্লাহর মাধ্যমে এই কথা বলাইছেন যে খালেদা জিয়া আমাদেরকে কিচ্ছুই দেয় নাই যা দিয়েছে শেখ হাসিলায় দিয়েছে কথা ঠিক না এটা কারা বলাইছে আমাদের আকিদা বিশ্বাস মাদার জাদ সাইফুল ইসলাম আল্লামা আহমেদ শফি এতে কোনো সন্দেহ নাই কিন্তু কিছু লোক যারা অতিমাত্রায় সরকারের চাটুকারিতা করছে তারাই কিন্তু এই কথা বলাইছে আল্লামা সাইফুল ইসলাম আহমদ শফি সাহেবের মাধ্যমে এখনো দেখতেছি কিছু লোক ফেইসবুকে একটা দলের সাথে আরেকটা ইসলামী দলের বন্ধন হচ্ছে এইভাবে দেখিয়ে দেখিয়ে ওনার মাথা গরম করি উনিও আমাদের মুরব্বী বুঝুন কিন্তু ইদ আবিল্লাহিয়া আহসান আল্লাহ বলছে কোন খারাপ কিছুকে প্রতিরোধ করতে গেলে তোমাকে ভালোভাবেই করতে হবে ভালোবাসা ভালোভাবে এখন আমাদের এমন এমনভাবে উত্তুক্ত করছেন তার জমানদার একটা শব্দ বের হয়ে গেছে এখন এটার কারণে আমরা পুরা জাতি আমরা মাথা উন্নত করে আমাদের চলতে আপনারা কি শুরু করছেন এগুলো সুতরাং আপনারা যদি নাকি ইসলাম চান আপনারা সত্যিকার যদি ইসলামকে মোহাব্বত করেন আপনারা যদি খতমে নবুয়াদকে মহাব্বত করেন ওই দিন যেই অবস্থা হয়েছে খতমে নবুয়াতে দুইজন দক্ষ গোল রক্ষক থাকার কারণে খালি মাঠে গোল দেওয়া সম্ভব হয় নাই আপনারা চেষ্টা করছেন কিন্তু আবার ড্র হয় নাই পরাজিত হয়েছেন কারণ সেখানে এই কথা বলা হয়েছে যে বলেন খতমে নবুয়াত আখিরুল আবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাইনা সাল্লাম রেকা কাদিয়ানীদেরকে ও মুসলিম ঘোষণা করবেন কিনা কিন্তু আপনাদের নেতিস্থানীও ব্যক্তি এটাকে মানে নাই কিন্তু সবাই সেখানে মেনে গেছে আমরা ক্ষমতা গেলে কাদিয়ানীদেরকে ও মুসলিম ঘোষণা করব আমরা ক্ষমতা গেলে কাদিয়ানীদেরকে ও মুসলিম ঘোষণা করব আমরা ক্ষমতা গেলে কাদিয়ানীদেরকে ও মুসলিম ঘোষণা করব হযরত উলামায়ে আপনাদের হাতে পায়ে ধরি তাহলে আপনারা কার দল অনুসরণ করবেন যারা গোলাম মাহমুদ কাদিয়ানিদের কাছে ঘোষণা করবে তাদের নাকি যারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে না তাদের চাটুকার হিসেবে থাকবেন আল্লাহ ভালো জানে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুক হজরতলামাহ কেরামকে ঐক্যবদ্ধ হওয়া তৌফিক দান